গরুর মাংস রান্না করবো। প্রথমে হালকা কুসুম গরম পানি দিয়ে গোশটা ধুয়ে নিব। গোশ ধুয়ে এবার পানি ছড়াতে দিব। রান্নার প্রথমে আমি রসুন ব্লেন্ড করে নিব। 4 কেজি গরুর মাংসে আমি 250 গ্রাম করে তেল দিব। 1 কাপ পেঁয়াজ কুচি, রসুন বাটা 1 কাপ, শুকনো ঝাল ফালি করে কেটে নিছি। যখন বেশি গোশ রান্না করি তখন আমি পেঁয়াজ, ঝাল এগুলো ফেলে দিই, কেটে দিই, ব্লেন্ড করি না, শুধু রসুনটা ব্লেন্ড করি। আদা বাটা 1 টেবিল চামচ, আস্ত ধনিয়া, লবণ 1 টেবিল চামচ, হলুদ পরে দিব কষানোর পরে, তা নাহলে আগে দিলে তলানিতে লেগে যাওয়ার ভয় থাকে। এভাবে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। জয়ত্রী, ধনিয়া গুঁড়ো, রসুন দিয়ে দিব। এবার এর ফাঁকে জিরা ভাজি করে গুঁড়া করে নিব। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ ভাজি জিরার গুঁড়া। দেখবেন এবার কালার পরিবর্তন হয়ে যাবে।
দেবো ভুনা মশলা। ভালো করে নেড়ে নেড়ে কষানোর সময় জালটা অবশ্যই লো আঁচে দিতে হবে। এবার দিব গরম মশলার গুঁড়ো। কষানোতে গোশের কালার পরিবর্তন হয়ে গেছে। হয়ে গেল চুই ঝাল এবং রসুনের কষা ভুনা গরুর মাংস। দেখেন কেমন নরম হয়ে গেছে।